বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব তাদের আয়োজকদের মধ্যে সাংবাদিক জনাব ফারুক আহমেদ ভাইকে ফারুক আহমেদ ভাইকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। এখানে আসেন।
আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে চ্যারিটি গ্রুপের অ্যাডমিন আলহাজ আজিজুর রহমান সাহেবের ব্যবস্থাপনায় সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের পিএমসি একাডেমিতে আজকের এই এসএসসি উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়, সবার শুরুতেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা একটি সুন্দর আয়োজন আজকে এখানে দেখতে পাচ্ছি, সেজন্য সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে। আসলে আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু এরকম চাঞ্চল্যকর, বিশেষ করে উপস্থিতি, এরকম উপস্থিতি কোনো কোনো প্রতিষ্ঠানেই দেখতে পাওয়া যায় না। সর্বপ্রথম বিশেষ করে আজকের যে এই গরমকে উপেক্ষা করে আপনারা এখানে বসে অনুষ্ঠান উপভোগ করছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিশ্বনাথ প্রেস ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অগণিত ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি। সোনাপুর সোনাপুর চ্যারিটি গ্রুপ, এটা আমরা দীর্ঘদিন যাবৎ এই গ্রুপের সাথে সংযুক্ত আছি এবং গ্রুপের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। লামাকাজি ইউনিয়নে নানামুখী পদক্ষেপ এই গ্রুপের পক্ষ থেকে গ্রহণ করা হয়ে থাকে। এরই একটি এরই একটি অংশ হচ্ছে এসএসসি এবং দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। যেহেতু এখানে স্কুল, সুতরাং এখানে অবশ্যই এসএসসিদের এসএসসি পাস যারা তাদেরকে সংবর্ধনা আজকে দেওয়া হবে। এখানে আমার এই শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ আছেন, বক্তব্য তারা দিবেন। যেহেতু আমাকে বলা হয়েছে কিছু বলার জন্য, তাই এখানে দাঁড়ালাম। আমি সকলকে, বিশেষ করে যারা আজকে এখানে সংবর্ধিত হবেন, সংবর্ধিত শিক্ষার্থীদের উদ্দেশ্য বলবো, আপনারা কিন্তু একটি ধাপ জীবনের পেরিয়ে গেছেন, সেই ধাপ পেরিয়ে এখন উচ্চতর শিক্ষা অর্জনের জন্য কিন্তু আর একটি ধাপের জন্য হয়তো কিছুদিনের মধ্যেই আপনাদেরকে ভর্তির সার্কুলার দেওয়া হবে এবং ভর্তি হবে। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের নৈতিক এবং নৈতিকতা, চারিত্রিক যে গুণাবলী, সেই গুণাবলীটা আসলে বাংলাদেশ তথা আমাদের সমাজ এত বেশি অবক্ষয়ের দিকে অবগত হচ্ছে। বিশেষ করে লামাকাজিতে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলিতে গেলে দেখা যায় ছাত্র অর্থাৎ শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে যে বন্ধুত্ব সুলভ সম্পর্ক, সেটা কিন্তু পরিলক্ষিত হয় না।
বর্তমান যুগে, এই ডিজিটাল যুগে কিন্তু শিক্ষার্থীরাও এত বেশি এত বেশি ডিজিটাল হয়ে গেছে, শিক্ষার্থীদেরকে সেরকম মূল্যায়ন দেয় না। আমার এখানে এসে আসলে খুবই ভালো লাগলো। সকলের সকলের জন্য আমার দোয়া রইল, আল্লাহ পাক যেন আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আমি।
এবারে বক্তব্য অনুরোধ করতেছি তাদের চ্যারিটি ট্রাস্টের সম্মানিত সদস্য জনাব তারিকুল ইসলাম ভাইকে। তারিকুল ইসলাম ভাইকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনাপুর চ্যারিটি গ্রুপ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পিএমসি উচ্চ বিদ্যালয়ে আজকের এই সংবর্ধিত অনুষ্ঠানের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক উপস্থিত, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে আমরা যে বা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের উদ্দেশ্যে সংবর্ধনা যে আয়োজন করেছি, মূলত এই সংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজন করেছি আপনাদের উৎসাহিত করার জন্য, যাতে করে আপনারা আগামী দিনে এই লামাকাজি তথা বিশ্বনাথ সমগ্র বাংলাদেশে আপনারা একজন মেধাবী ট্যালেন্টফুল স্টুডেন্ট হয়ে উঠতে পারেন। আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি যে আগামী দিনে আপনারা এই লামাকাজি ইউনিয়নে নেতৃত্ব দিবেন, ভালো করে সমাজ গঠন করবেন, সমাজের অনিয়ম দুর্নীতি বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো আছে অন্যায়ের সেগুলোর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, সমাজে ভালো কাজ করবেন। আমরা তারই একটি মূল গঠন হিসাবে আমরা এই সোনাপুর চ্যারিটি গ্রুপ বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। আসলে আমরা যে আজকে সংবর্ধিত দিয়েছি, যেখানে এখানে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন হয়তো গোটা কয়েকজনে এই সংবর্ধনা অনু যে ক্রেশগুলো আছে বা সম্মানপূর্বক যেগুলো আছে এগুলো গ্রহণ করেন, বাদ বাকি যারা আপনারা পাবেন না, আপনারা মনে একটা দৃঢ় বিশ্বাস রাখুন যে আগামীতে হয়তো আমরা এইভাবে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আমরা এর থেকে আরো ভালো কিছু পাবো। সেই দৃঢ় বিশ্বাস রেখে আপনারা আগামীতে ভালো করে লেখাপড়া করবেন। আর একটু আগে আমার ভাই বলে গেছেন যে সর্বোচ্চ আমাদের লামাকাজি ইউনিয়নের মধ্যে সব প্রতিষ্ঠান থেকে আপনাদের যে পিএমসি প্রতিষ্ঠান আছে সেটাতে ভালো রেজাল্ট অর্জন হয়েছে। আমিও সেটা স্বীকার করি যে আসলে এই পিএমসি উচ্চ বিদ্যালয়ে সর্বোচ্চ ভালো মান অর্জনকারী প্রতিষ্ঠান এই পিএমসি প্রতিষ্ঠান। আর আজকের যে এই মূল অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের যে আয়োজক আমাদের সোনাপুর চ্যারিটি গ্রুপের অ্যাডমিন আলহাজ আইজুর রহমান সাহেব, উনি লামাকাজি ইউনিয়নকে একটি আদর্শ মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এইরকম অনুষ্ঠানের আয়োজন করেছেন। শুধু আপনাদের এই বিদ্যালয়ে নয়, লামাকাজি ইউনিয়নের যারা ষাটটি প্রতিষ্ঠান আছে, বড় বড় ষাটটি প্রতিষ্ঠান আছে মাদ্রাসা সহ, সেগুলাতে এইরকম ধারাবাহিকভাবে আয়োজনের কার্যক্রম চলছে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আর আসলে আপনারা তো জানেন যে এই সোনাপুর চ্যারিটি গ্রুপ সোনাপুর চ্যারিটি গ্রুপ শুধু এইরকম প্রতি যে ক্র্যাশ সংবর্ধনা দিয়ে আপনাদের পাশে দাঁড়াচ্ছে না, সমগ্র লামাকাজি ইউনিয়নের প্রতিটি গ্রামে মেধাবী শিক্ষার্থীদের খাতা কলম ব্যাগ ভর্তি ইত্যাদি দিয়েও বিভিন্ন একবারে প্লে গ্রুপ প্লে থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত শিক্ষার্থীদের মেধাবী শিক্ষার্থীদের উপহারস্বরূপ গিফট কিছু, যে একটু আগে বললাম যে খাতা কলম ব্যাগ ভর্তি ইত্যাদি দিয়ে যাচ্ছে। আমরা আশা রাখি আপনারা যদি আগামীতে এইভাবে ভালো রেজাল্ট করেন বা মনোযোগ সহকারে লেখাপড়া করেন, আপনাদের কোনো সমস্যা থাকে, যেমন ভর্তি সমস্যা, গাইডের সমস্যা, স্কুল ব্যাগ, খাতা কলম, এভরিথিং, মানে শিক্ষা সামগ্রী যতগুলো প্রয়োজন আছে, আপনারা যদি ওইদিকে একটু দুর্বল থাকেন, আপনারা আমাদের সোনাপুর চ্যারিটি গ্রুপে আবেদন করবেন। ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে উপহার স্বরূপ সেগুলো প্রদান করব। আপনারা সবাই সোনাপুর চ্যারিটি গ্রুপের সদস্যদের জন্য দোয়া করবেন, সোনাপুর চ্যারিটি গ্রুপের অ্যাডমিনের জন্য দোয়া করবেন। আমি উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
গ্রুপের একজন সম্মানিত সদস্য জনাব ইখলাস মিয়া, ইখলাস মিয়া ভাইকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিএমসি উচ্চ বিদ্যালয়ে এসএসসি সমমানের পরীক্ষার্থীদেরকে এসএসসি সমমানের কৃতি শিক্ষার্থীদেরকে সংবর্ধনা অনুষ্ঠানে আজকে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন স্যার জনাব শামীম আহমদ ও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আমার শিক্ষক মহোদয়গণ ও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শান্তির বাণী আসসালামু আলাইকুম। আমরা বিগত বছর এমন একটি দিনে আমরা আপনাদের এই স্কুলে যারা এসএসসি পরীক্ষা দিয়ে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল তাদেরকে আমরা একটা সংবর্ধনার ব্যবস্থা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আমাদের সোনাপুর চ্যারিটি গ্রুপের উদ্দেশ্য হচ্ছে আমাদের লামাকাজি ইউনিয়নের যত প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে কিভাবে উৎসাহ উদ্দীপনা দেওয়া যায় সেই লক্ষ্যে সোনাপুর চ্যারিটি গ্রুপ কাজ করে যাচ্ছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই অত্যন্ত লামাকাজি ইউনিয়নের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে এই পিএমসি উচ্চ বিদ্যালয়ে।
যদিও অত্র প্রতিষ্ঠানে কোনো এ প্লাস গ্রেডপ্রাপ্ত কোনো শিক্ষার্থী আসে নাই, তবে বিগত সালে মনে হয় দু একটা এসেছিল। এবছর সিলেট বিভাগে সবচেয়ে শিক্ষার হার খুব কম ছিল, যার জন্য বোধহয় আমরা এ প্লাস উপহার দিতে পারি নাই। আমি আগামীতে যারা পরীক্ষা দেবেন তাদেরকে আবেদন করব, আকুল আবেদন করব, আপনারা এখন মন দিয়ে লেখাপড়া করবেন এবং আগামীতে যেন ভালো একটি রেজাল্ট আমাদের লামাকাজি ইউনিয়নকে উপহার দিতে পারেন সেই লক্ষ্যে মনোযোগ সহকারে লেখাপড়া করবেন। পাশাপাশি আমি আমার শিক্ষক মহোদয়গণকে বলবো, আপনারা অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমার এলাকার প্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে, দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন আমার এলাকার কিভাবে একটি শিক্ষার্থী ভালো মানে একজন শিক্ষার্থী হয়ে ওঠে এই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই এবং আগামীতে যেন আমাদের এই প্রতিষ্ঠানের আরো ভালো রেজাল্ট বয়ে আনে শিক্ষার্থীরা, সেই লক্ষ্যে আপনারা বেশি কাজ করবেন, এটাই আশা রাখি। পাশাপাশি যারা আমরা আজকে যারা সংবর্ধনা দিচ্ছি তারাও হয়তো অন্য কোনো প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় অ্যাডমিশন হবেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, সেই লক্ষ্যে আপনারা মনোযোগ সহকারে লেখাপড়া করবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গণ যারা আছেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন এবং তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবেন, এই আশা রাখি আপনাদের কাছ থেকে। আমি ধন্যবাদ জানাই প্রথমত আমাদেরকে এই একটি সুন্দর আয়োজন করার ব্যবস্থা করে দেওয়ার জন্য সোনাপুর চ্যারিটি গ্রুপের অ্যাডমিন আলহাজ আজিজুর রহমান স্যার, সুস্থতা কামনা করি এবং পাশাপাশি এই দোয়া করি আগামীতে যেন এই সমস্ত ভালো কাজ এবং উদ্যোগ গ্রহণ করেন এবং ধারাবাহিকতা অব্যাহত রাখে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মন্নি মনি।
সবাই একটু আগে যাও না, আগে বই দাও, আমার
এবার সালমা বেগম। সালমা বেগম কি আসছে? অনুপস্থিত। আইজা জান্নাত উর্মি।